এবং আমাদের সাথে অভিভাবকরা যুক্ত হয়েছেন এবং আমি মনে করব এটা যে এটাই হলো আমাদের প্রাপ্তি আর এটাই হলো আমাদের থেমে না থাকার উদাহরণ। আমি প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে আমি নিজেকে মাঝে মাঝে খুব গর্বিত মনে করি, কারণ এই Gachihata Bidyaniketan আমাকে অনেক কিছু দিয়েছে। পাশাপাশি আমার এখানে একটু টেনশনের জায়গাও আছে, যেই জায়গাটা যেই জিনিসটা হয়তো সবাই আপনারা জানেন না কিংবা এটা আসলে বোঝাও যায় না, কারণ সবাই শুধু সফলতা দেখে, সফলতার পিছনে যে কণ্টকাকীর্ণ যে পথ থাকে, যে কষ্ট থাকে, এটা কিন্তু কেউ দেখে না। তবে আমি আমি চাই আপনারা সবসময় Gachihata Bidyaniketan-এর সফলতাটাই দেখেন, বাকি যে কষ্টগুলো আমি হয়তো পর্দার আড়াল থেকেই করব। আমি আমরা যেটা করছি সেটা আপনাদের আমাদের শিক্ষার্থীর জন্য করছি। আপনারা খেয়াল করে দেখবেন যে আমি যখন কথা বলি আমি কখনোই বলি না যে আমার শিক্ষার্থী, আমার স্টুডেন্ট। আমি কি বলি? আমি কি বলি বলেন? আমার বাচ্চারা। Thank you so much. আমি বলি আমার বাচ্চা। এটা একটা মানে খুব আনঅফিসিয়াল হয়ে যায় যে স্কুলের একজন মানে হেডমিস্ট্রেস বলতেছে আমার বাচ্চারা, না বললে আমি আমি তো অনেক স্মার্ট, আমি অনেক স্মার্ট স্কুল চালাই, আমি তো বলতে পারি আমার প্রিয় শিক্ষার্থী, আমার স্টুডেন্ট, এটা আমি বলতে পারি, বাট আমার কেন জানি মুখ দিয়ে চলে আসে আমার বাচ্চারা। আমার বাসায় দু তিনটা বাচ্চা আছে, আমার তিনটা মেয়ে আছে। আমি মনে করি যে এই স্কুলের বাকি যে বাচ্চাগুলো তারাও আমার বাচ্চা। আমি এতটুকু যত্ন এবং আদর দিয়ে আমরা পড়াতে চাই এবং পড়াচ্ছি। আমি চাই যে ওদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হোক। আর শুধু যে আদরে দিই সেটা না, মাঝে মাঝে কিন্তু শাসনও করি এবং শাসনটা করি ওদের ভালোর জন্যে। শাসনের মধ্যে কাউন্সেলিংটাই বেশি হয়। আপনারা জানেন যে দীর্ঘ ছয় বছরে আমরা কখনো ক্লাসরুমে ব্যাত ইউজ করিনি। আমাদের অনেকেই বলেছে যে হ্যাঁ ব্যাত দেন, আপনারা প্যারেন্টসকে আমাকে ডিরেক্ট পারমিশন দিয়েছেন যে পা থেকে মাথা পর্যন্ত পিটায় পড়ান, কিন্তু আমি মনে মনে এটা আমার একটা চাওয়া এবং আমি এটাতে নিজে নিজেকে আলাদা করতে চাই, আমাদের স্কুলকে আলাদা করতে চাই যে আলহামদুলিল্লাহ আগামী বছর ক্লাস টেন হবে, বাট Gachihata Bidyaniketan আমরা লাঠি ছাড়া ক্লাস টেন পর্যন্ত শিক্ষার্থীদের তৈরি করতে পেরেছি। এবং আমাদের সহকারী পরিচালক যে বলে গেলেন আমরা যদি একশো পার্সেন্ট সফলতা দেখাতে পারি, তার মানে এটাই প্রমাণ করবে শুধু লাঠি না, লাঠি ছাড়াও ভালো রেজাল্ট করানো যায়। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে অবশ্যই দোয়া করবেন যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি।